রাহমাতুল্লিল আলামিন, তার লেখককে আল্লামা সুলাইমান মানসুরপুরি সেই যুগে পাঞ্জাবের আহলে হাদিসের সভাপতি ছিলেন। পৃথিবীর বুকে এই যে এখন আমরা জাকির নায়েক জাকির নায়েক করি, তাই না? আলহামদুলিল্লাহ, জাকির নায়েকের বক্তব্য বন্ধ, কিন্তু জাকির নায়েকের আগেও এই ভারতের বুকে ইংরেজদের সাথে, পাদ্রীদের সাথে, হিন্দুদের সাথে, শিখদের সাথে, কাদিয়ানিদের সাথে যিনি বাহাসে একা শত শত বাহাস করেছেন, বাহাসে সবাইকে এক এক করে পরাজিত করেছেন, তিনি কে? তার নাম কি? অল ইন্ডিয়া আহলে হাদিস কনফারেন্সের প্রতিষ্ঠাতা সেক্রেটারি জেনারেল বলা তাকে। দেখেন, তিনি পরাজিত করলেন কাদিয়ানিকে বাহাসে। অথচ ওনারা যখন ইতিহাস আলোচনা করেন সানাউল্লাহ অমৃতসর নাম না নিয়ে আতাউল্লাহ বুখারী বলেন। অথচ গ্রিন বুক কাদিয়ানি বাহাসের আহ্বান জানালো, মোবাহেলার আহ্বান, যে সত্য হে সানাউল্লাহ অমৃতসরী সাহেব, আপনি সত্য হলে আপনি যেন দুরারোগ্য ব্যাধিতে মহামারীতে মারা যান, না হলে আমি যেন মারা যাই। সানাউল্লাহ অমৃতসরী মোবাহেলা গ্রহণ করলেন এবং সেটা ইশতেহার হিসেবে ছাপিয়ে দিলেন। ইশতেহারের কিছুদিন পরেই এই কাদিয়ানি পায়খানায় পড়ে মারা গেল। এবং এরপরেও আল্লামা সানাউল্লাহ অমৃতসরী অল ইন্ডিয়া আহলে হাদিসের সেক্রেটারি জেনারেল 40 বছর বেঁচে ছিলেন। বাহাস শুরু হয়েছিল, বাহাসের মধ্যে বলতেছে যে আপনি যে হে গোলাম আহমদ, আপনি যে নবী তার দলিল কি? যে কোরআনে আসছে ইসমুহু আহমদ ইয়াতি মিন বাদি ইসমু আহমদ, তার নাম আহমদ হবে। যে আপনার নাম তো আহমদ না, আপনার নাম হলো গোলাম আহমদ, আহমদের গোলাম। গোলাম আহমদের গোলাম বাদ দেন থাকে কি? যে আহমদ। সানাউল্লাহ অমৃতসরী সাহেব বললেন আমার নাম কি? যে সানাউল্লাহ। যে সানাউল্লাহর সানা বাদ দেন কি থাকে? এখন যদি বলে আল্লাহ হইয়া আমি তোমাকে নবুয়ত দেই নাই, হেরে গেল কাদিয়ানি। অথচ সেই আহলে হাদিসদের সেই কাহিনীটা নিজেদের নামে বলেন কাদিয়ানি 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 করে অস্থির, কিন্তু কাদিয়ানিদেরকে বারবার যিনি নাকানি সুবানি খাওয়ালেন, যার সাথে মোবাহেলা করে কাদিয়ানি পায়খানায় পরে মারা গেল, সেই সানাউল্লাহ অমৃতসরী বাসুরের নামটা মুখে আনতে চান না। সম্মানিত উপস্থিতি, জুলুম তো কম করতেছেন না, মিথ্যাও কম করতেছে না। আরও বলে থাকেন এক নতুন বক্তা, ভালো বক্তব্য, অনেক নাস্তিককে বাহাসে পরাজিত করেছেন, কিন্তু তিনি যে পীর সাহেবের এক কথায় জৌনপুরী পীর সাহেবের মুরিদ বলে দাবি করেন, জৌনপুরী সাহেবকে উইলিয়াম হান্টার বলেছেন যে ইংরেজদের দালালি করেছে জৌনপুরী। সৈয়দ আহমদ বেরলভী পাঠিয়েছিলেন মুজাহিদ সংগ্রহের জন্য বাংলায় এসে তিনি মুজাহিদ সংগ্রহ না করে তিনি পীর হয়ে গিয়েছিলেন। নাসিমুল হারামাইন বই লেখলেন তিনি মুজাহিদদের বিরুদ্ধে, এবং হান্টার লিখেছেন এই মৌলভী সাহেব আমাদের অনেক উপকার করেছে, কেননা তিনি ফতোয়া দিয়ে দিয়েছেন যে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করা জায়েজ নয়। আপনি যদি তারই মুরিদ হয়ে থাকেন, আপনার মধ্যে এত বড় আজাদি আন্দোলনের কথা বলা আর আহলে হাদিসের বিরুদ্ধে কথা বলা শোভনীয় নয়।
আহলে হাদিসের লড়াকু সৈনিক, তারা অস্ত্র যুদ্ধ করেছে ইংরেজদের বিরুদ্ধে, রক্ত দিয়েছে, জেল খেটেছে এবং সম্পদ বাজেয়াপ্ত হয়েছে, তাদেরকে বিদেশে পাঠিয়ে দিয়েছে বিভয়ে, এবং তারা মুহাদ্দিসও বটে, তারা হাদিসের খেদমত করেছেন, তাফসিরের খেদমত করেছেন, ইতিহাসের খেদমত করেছেন, বক্তব্যের খেদমত করেছেন, সারা ভারতে ইসলাম প্রতিষ্ঠার খেদমত করেছেন, কোরআন এবং সহিহ হাদিস ছড়ানোর খেদমত করেছেন, মাদ্রাসা করেছেন, মসজিদ প্রতিষ্ঠা করেছেন। করেন নাই কোনটা? আপনারা শুধুমাত্র আক্রমণ করছেন কেন? সম্মানিত ভাইয়েরা, যার যা অধিকার সেটা তাকে দিতে হবে। আমার বক্তব্যের শেষ কথা আপনাদের কাছে, ছাত্রদের কাছে, যুবকদের কাছে, সবার কাছে, আপনাদের ইতিহাস সমৃদ্ধ না দুর্বল? কোরআন কাদের অনুকূলে আছে? হাদিস কাদের অনুকূলে আছে? ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস কাদের অনুকূলে? জীবন দেওয়ার ইতিহাস কাদের অনুকূলে? বন্দী হওয়ার ইতিহাস কাদের অনুকূলে? আন্দামান দ্বীপে যাওয়ার ইতিহাস কাদের অনুকূলে? ইংরেজদের ট্রায়াল যা কিছু হয়েছিল সেই ইতিহাস আহলে হাদিসের বিরুদ্ধে এবং তাদের অনুকূলে, রাজনৈতিক আন্দোলন তাদের অনুকূলে। এই ভূখণ্ড যতক্ষণ রয়েছে ততক্ষণ এই ভূখণ্ডের প্রতিটি ডিস্ট্রিক্ট, প্রতিটি এলাকা আহলে হাদিসের নাম নিতে বাধ্য। সামনের কর্তব্য কি? শুধুমাত্র দুটি একটি ইশারা দিয়েই আপনাদের এই দেশের জন্য কোনো কর্তব্য আছে, না শুধু কথা বলেই বেড়াবেন? গণতন্ত্র জায়েজ কি জায়েজ না এটা বলে বেড়াবেন? শুধু বলে বেড়াবেন যে কাজ ভাঙলো কি না ভাঙলো, ভাঙছে দুঃখের বিষয়, আমরা প্রতিবাদ করেছি, সরকার যেন যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন। শুধু তাবলিগে ইস্তেঞ্জা করবেন, আসবেন আর যাবেন, খিচুড়ি খাবেন, হাঁকবেন, মুতবেন আর শৌচক্রিয়া করবেন, না আরো কোনো কাম আছে? নাই। যেদিকে নিচ্ছি ওটা বড় বিপজ্জনক পথ, ইতিহাসকে হারিয়ে দিচ্ছি আর বলছি আমাদের জাগরণ, আমাদের জাগরণ নয়, আমাদের মরণের দাওয়াই খাইয়ে দিচ্ছেন। কদিন আগে আমাকে একজন বলছেন যে আপনি যে সংগঠনে ছিলেন সেখানে নায়েব আমিরের পদ আর সিনিয়র নায়েব আমিরের পদ এখনো খালি রাখা হয়েছে। আমি বললাম যে 14 বছর যাবৎ যদি নায়েব আমিরের পদ আর সিনিয়র নায়েব আমির পদ কোনো সংগঠনে খালি রাখা হয়, সে সংগঠনে আদৌ সিনিয়র নায়েব আমির আর নায়েব আমিরের প্রয়োজন আছে কিনা? বোকা জানেও না যে 1917 সালে এই দুই পোস্ট গঠনতন্ত্র থেকে হজম করে দেওয়া হয়েছে, বোকারা জানে না। কাজে আমি বলবো আবার উত্তরণ ঘটান, ভুল পথে ফিরে আসুন, সরাসরি পরিচ্ছন্ন পথে। পরিবারতন্ত্র নয়, পীরতন্ত্র নয়, ব্যক্তিতন্ত্র নয়, হুজুরতন্ত্র নয়, এটা হলো আহলে হাদিসের কমতন্ত্র। আহলে হাদিস শুধু আহলে হাদিসের জন্য নয়, আহলে হাদিসরা যদি দাঁড়িয়ে যায় সেটা মুসলিম উম্মতের জন্য সেটা ভালো কাজে লাগবে ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে শুধুমাত্র এই আশাবাদটুকু ব্যক্ত করে, পথ সহজ নয়, পথ কঠিন, পথ যেহেতু ভুলে গেছেন, পথে ফিরে আসা অত্যন্ত জটিল আছে। সেই জটিল প্রক্রিয়া পাড়ি দিয়েই আমাদেরকে আগাতে হবে। আমি মাঝে মধ্যে বলে থাকি যে ছোট আন্দোলন করে ছোট মাদ্রাসা এবং ছোট প্রতিষ্ঠানের প্রিন্সিপাল হওয়ার চেয়ে বড় বিশ্ববিদ্যালয়ের লেকচারার হওয়া ভালো। বৃহত্তর আন্দোলন এবং বৃহত্তর কাজে যে যদি ছোট কিছু করতে পারেন সেটাও ভালো কথা। ছোট ছোট কাজ নিয়ে যার যার মধ্যে বিভাজিত হয়ে নানান বিবন্ধ সৃষ্টি করে নানান বক্তব্য, নানান মন্তব্য, সকল কিছু করে নিজের অনুকূলে প্রবাহিত করার যে অপচেষ্টা চলছে, এখান থেকে আমাদের অবশ্যই ফিরে আসতে হবে। আমি বলছি না কাউকে অশ্রদ্ধা করতে হবে, অসম্মান করতে হবে, কিন্তু আত্মভোলা ঘুমপাড়ানি মাসি পিসে এটা চলবে না।